সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে শুরু হচ্ছে তিস্তা মহাপরিকল্পনার কাজ। তিস্তা পাড়ের মানুষের সাথে গভীরভাবে জড়িয়ে আছে তিস্তা নদী। এর ভাঙন, ঢেউ আর চরের সাথে যেন এসব মানুষের অবিচ্ছেদ্য সম্পর্ক। সব দ্বিধা কাটিয়ে অবশেষে আলোর মুখ দেখছে তিস্তা মহাপরিকল্পনা। ভারতের পানি আগ্রাসনের বিষয়ে উত্তর অঞ্চলের মরুকরণ ঠেকাতে চীন বন্ধুর মতো বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল। তিস্তা প্রকল্পে বিনিয়োগে চীনের সাথে সমঝোতা স্বাক্ষর থাকলেও তা টপকে ভারতের সাথে চুক্তি করে বিগত আওয়ামী লীগ সরকার। চীনের সাথে করা সেই সমঝোতা নতুন করে কার্যক্রম শুরু করতে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। তিস্তা মহাপরিকল্পনায় কি রয়েছে আর কবে থেকে শুরু হচ্ছে কাজ, জানাবো বিস্তারিত। সিকিম এবং পশ্চিমবঙ্গের উপর দিয়ে প্রবাহিত হওয়ার পর বাংলাদেশে প্রবেশ করে প্রায় দুইশত চল্লিশ বছরের পুরানো তিস্তা নদী। এর সঙ্গে রয়েছে উত্তরের পঁচিশটি নদীর প্রবাহ। তিস্তা ব্রহ্মপুত্র নদের সঙ্গে মিলিত হয়েছে। সতেরোশো সাতাশি সালের পর তিস্তা তার পুরানো গতিপথ পরিবর্তন করে লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার ভেতর দিয়ে প্রবাহিত হয়ে ব্রহ্মপুত্র নদে মিলেছে। নদীটি নীলফামারীর কালীগঞ্জ সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, যার দৈর্ঘ্য তিনশত পনেরো কিলোমিটার, যার মধ্যে দুইশত কিলোমিটার ভারতে এবং একশত পনেরো কিলোমিটার বাংলাদেশ অংশে পড়েছে। সিকিমের ভেতর দিয়ে প্রবাহিত হবার পর তিস্তা অনেকগুলো গিরিখাত সৃষ্টি করেছে। তিস্তার উৎপত্তি স্থলের পর থেকে এই নদীর প্রবাহ বাধাগ্রস্ত করতে একের পর এক প্রকল্প নিয়েছে ভারত সরকার। বিশেষ করে পশ্চিমবঙ্গে এই নদীর পানি ধরে রাখতে গজলডোবা বাঁধ নির্মাণ করেছে ভারত। উনিশশো আটানব্বই সালে বাংলাদেশ সীমান্তের ষাট কিলোমিটার উজানে ভারত সরকার এই বাঁধ নির্মাণ করে। মূলত এই গজলডোবা ব্যারেজের মাধ্যমে তিস্তা নদীর নিয়ন্ত্রণ ভারতের হাতে চলে যায়। এই বাঁধে চুয়ান্নটি ফটক রয়েছে, যা বন্ধ করে তিস্তার মূল প্রবাহ থেকে পানি ভারতের পশ্চিমবঙ্গের বিভিন্ন খাতে পুনর্বাহিত করা হয়। শুধু এটি নয়, তিস্তার উজানে আরও পরিকল্পিত পনেরোটি প্রকল্প রয়েছে, যা পানি প্রবাহ বাধা দেয়। তিস্তা নদীর ভারতীয় অংশে গজলডোবায় স্থাপিত বাঁধের কারণে নদীটির বাংলাদেশ অংশে বর্ষা মৌসুমে যেমন নদীর জলে ভাসিয়ে দেয়, তেমনি শুষ্ক মৌসুমে খরায় ভোগায় এই অঞ্চলের জনপদকে। দু হাজার চোদ্দ সাল থেকে ভারত একতরফা তিস্তা পানি প্রত্যাহার করেছে। ফলে শুষ্ক মৌসুমে নদীটি একেবারেই শুকিয়ে যায়, রূপ নেয় বিরান চরাঞ্চলে। ধুধু বালুময় নদী যেন খা খা করতে থাকে। ভরা বর্ষায় তিস্তা আর শুষ্ক মৌসুমের তিস্তা ভিন্ন রূপে ধরা দেয়। এতে করে তিস্তা নদীর উপর বাংলাদেশ ন্যায্য অধিকার থেকে বঞ্চিত। বাংলাদেশের উজানে একের পর এক বাঁধ দিয়ে ভারত তিস্তার পানি সরিয়ে নেওয়া আর বর্ষা মৌসুমে বাঁধ খুলে দিয়ে বাংলাদেশকে অকাল বন্যায় ভাসানো যেন রীতি হয়ে গেছে। এতে হতভাগা তিস্তাপার তথা এদেশের মানুষ। বর্তমানে তিস্তা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে বয়ে চলছে। অপরদিকে তিস্তা নদী ঐতিহাসিকভাবেই অত্যন্ত ক্ষতিকর এবং খামখেয়ালি আচরণ করে। বর্ষা মৌসুমে তিস্তার পাহাড়ি ঢলে বেশ খ্যাপাটে হয়ে ওঠে এই নদী। তিস্তার উপর নির্মিত গজলডোবা এবং অন্যান্য ব্যারেজ নির্মাণের ফলে বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে হঠাৎ বান দেখা দেয়। গজলডোবা ব্যারেজ পরিচালনাকারীরা তাদের সুবিধামতো সময়ে ব্যারেজের গেট খুলে দেয় একতরফাভাবে। এমনকি কোনো কোনো বছরে সাতবারও এ ধরনের হঠাৎ বানের কবলে পড়েছে উত্তরের জনপদ। তিস্তা পাড়ের মানুষের সাথে গভীরভাবে জড়িয়ে আছে তিস্তা নদী। তবে ভারতের পানি রাজনীতির কারণে ভোগান্তিও কম নয় তাদের। ভারতের অসম নীতির কারণে কখনো খরা আবার কখনো ভয়াবহ বন্যার কবলে পড়ে এই উত্তরের জনপদ। উনিশশো তিরাশি সালে দুই দেশের মধ্যে তিস্তা পানি বন্টন চুক্তি হয়, যেখানে ছত্রিশ শতাংশ পাবে বাংলাদেশ আর উনচল্লিশ শতাংশ পাবে ভারত। বাকি পঁচিশ শতাংশ পানি নদীতে সংরক্ষিত রাখা হবে। কিন্তু কিভাবে এই পানি ভাগাভাগি হবে সে বিষয়ে কোনো দিক নির্দেশনা ছিল না। এর বহুকাল পর দু হাজার সাত সালের যৌথ বৈঠকে তিস্তার পানির আশি শতাংশ দুদেশের সমান অংশে ভাগ করে অবশিষ্ট বিশ শতাংশ নদীর জন্য সংরক্ষিত রাখার বিষয়ে প্রস্তাব দেয় বাংলাদেশ। তবে ভারত এই প্রস্তাবে অসম্মতি জানায়। বিগত আওয়ামী লীগ সরকারের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক ভালো হওয়া সত্ত্বেও এ সমস্যা সুরাহা না হওয়ায় বাংলাদেশিদের মনে একটা আঘাতের জায়গা রয়ে গেছে। বিশ্লেষকরা বলছেন, ভারতের অনীহা কিংবা অসহযোগিতার কারণেই দশকের পর দশক ধরে ঝুলে রয়েছে তিস্তার পানি চুক্তি। বাংলাদেশের ক্ষমতার পট পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকার তিস্তার পানি চুক্তির বিষয়ে কাজ করছে।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন চায় উত্তরের জনপথের মানুষ। এরই অংশ হিসাবে চলতি বছরের ফেব্রুয়ারিতে তিস্তা নদীর পানি বন্টন চুক্তি ও মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে রংপুর বিভাগের পাঁচ জেলার মানুষকে সঙ্গে নিয়ে আটচল্লিশ ঘন্টা কর্মসূচি পালন করেছিল তিস্তা নদীর রক্ষা আন্দোলন। দর্শক, তিস্তা মহাপরিকল্পনায় কি রয়েছে, আবার এই পরিকল্পনা বাস্তবায়নে চীন কি বলছে? দু হাজার ষোলো সালে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং ঢাকা সফরের সময় তিস্তা পরিকল্পনার কথা শোনা যায়। পরে চীন এবং বাংলাদেশের আলোচনার মাধ্যমে পাওয়ার চায়না প্রায় এক বিলিয়ন ডলার বাজেটের তিস্তা নদীর সামগ্রিক ব্যবস্থাপনা ও পুনরুদ্ধার প্রকল্প প্রণয়ন করে। এরপর অমীমাংসিত এ বিষয়ে দু হাজার একুশ সালে এগিয়ে আসে চীন। উত্তরাঞ্চলের কোটি কোটি মানুষের স্বপ্ন বহুল আলোচিত তিস্তা নদী ব্যবস্থাপনায় বারো হাজার কোটি টাকার একটি বৃহৎ প্রকল্প বাস্তবায়নের পথে রয়েছে। এতদিন দিল্লির বাধার মুখে ফাইলপত্র চাপা পড়ে থাকলেও ডিসেম্বরের মধ্যেই বাংলাদেশ চীনের মধ্যে এ প্রকল্পের চূড়ান্ত চুক্তি সম্পন্ন হবে। তিস্তা নদীর ভাঙন রোধ ও ন্যায্য পানি হিস্যা এবং তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে প্রকল্পের আওতায় তিস্তা নদীর দুই পারে দুইশত বিশ কিলোমিটার গাইট বাঁধ নির্মাণ, বাঁধের দুই পাশে সমুদ্র সৈকতের মতো marine drive, hotel, motel, restaurant ও পর্যটন নগরী, পরিকল্পিত নগর, নগর ও বন্দর গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে সরকার। তিস্তা মহাপরিকল্পনা প্রকল্প বাস্তবায়নের জন্য ইতিমধ্যে এক্সপার্ট কনসালটেশন পরামর্শক ও বিশেষজ্ঞদের মতামত নেওয়া হয়েছে। আগামী অক্টোবরের মধ্যে তিস্তা মহাপরিকল্পনার ডিজাইন চূড়ান্ত হচ্ছে। বিশেষজ্ঞদের সভায় পাঁচটি মূল বিষয়ের চূড়ান্ত আলোচনা করা হয়েছে। এরপর সুপারিশ সরকারের কাছে পাঠানো হবে। সরকারের অনুমোদনের পর অর্থনৈতিক সম্পর্ক বিভাগের মাধ্যমে চীনা কর্তৃপক্ষের কাছে প্রস্তাব পাঠানো প্রস্তুতি নেওয়া হচ্ছে। চীন বিস্তারিত মূল্যায়ন শেষে চূড়ান্ত রিপোর্ট দিলে প্রকল্প বাস্তবায়নের কাজ শুরু হবে। এ প্রকল্প বাস্তবায়ন হলে তিস্তা পার হয়ে উঠবে পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির মতো সুন্দর একটি নগরী। চীনা কোম্পানি এসব বিষয় মাথায় রেখে তিস্তা পাড়ের পাঁচ জেলার সাধারণ জনগণের মতামতের ভিত্তিতে এ মহাপরিকল্পনা প্রকল্পের কাজ দ্রুত বাস্তবায়নের নির্দেশনা দিয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার।
প্রকল্পটি বাস্তবায়ন হলে নদীর গভীরতা প্রায় দশ মিটার বাড়বে। বন্যার পানি প্লাবিত হয়ে ভাসাবে না গ্রামাঞ্চলের জনপদ। সারা বছর নৌ চলাচলের মতো পানি সংরক্ষণের ব্যবস্থা রাখা যাবে। এতে করে একশো আট কিলোমিটার নদী খনন, নদীর দুপারে একশত তিয়াত্তর কিলোমিটার নদী রক্ষা, চর খনন, নদীর দুই ধারে স্যাটেলাইট শহর নির্মাণ, বালু সরিয়ে কৃষিজমি উদ্ধার ও এক লাখ তেরো হাজার কোটি টাকার সম্পদ রক্ষা এবং প্রতি বছরে বিশ হাজার কোটি টাকার ফসল উৎপাদন। নৌবন্দর এবং আইনশৃঙ্খলা রক্ষায় দুই পাড়ে থানা, কোস্টগার্ড ও সেনাবাহিনীর জন্য ক্যাম্পের ব্যবস্থার প্রস্তাবও রাখা হয়েছে প্রকল্পে বলে জানিয়েছে বিশেষজ্ঞরা। China পাওয়ার এক্সপার্ট কনসালটেশন পরামর্শক সভার মাধ্যমে আরেক ধাপ এগিয়ে গেল তিস্তা মহাপরিকল্পনা। এদিকে অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান এই প্রকল্প বাস্তবায়নে জানালেন আশার কথা। আগামী বছর মানে দু হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি শুরু হচ্ছে তিস্তা মহাপরিকল্পনার কাজ, যেখানে যৌথভাবে বিনিয়োগ করবে বাংলাদেশ এবং চীন সরকার। দশ বছর মেয়াদে প্রকল্পের ব্যয় ধরা হয়েছে বারো হাজার কোটি টাকা। প্রথম পাঁচ বছরে সেচ, ভাঙন রোধ, স্থায়ী বাঁধ নির্মাণ গুরুত্ব পাবে। অন্যদিকে বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত জানিয়েছেন, তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নে চীন সবসময় প্রস্তুত রয়েছে। পর্যবেক্ষকরা মনে করেন, তিস্তা নিয়ে চীনের আগ্রহ মূলত কৌশলগত। প্রকল্পটিকে চীন ভূ রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে। এর পেছনে রয়েছে তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই প্রকল্প। এ প্রকল্পের মাধ্যমে চীন এশিয়া, ইউরোপ ও আফ্রিকা মহাদেশকে একই সুতোয় গাঁথতে চাইছে। চীনের বিআরআই প্রকল্পের আওতাধীন বাংলাদেশ, চীন, ভারত, মিয়ানমার অর্থনৈতিক করিডোর। এজন্য তিস্তা বহুমুখী প্রকল্পকে চীন অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করে। অন্যদিকে তিস্তা প্রকল্প নিয়ে চীনের আগ্রহকে ভারত বরাবরই সন্দেহের চোখে দেখে আসছে। ভারত মনে করে চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে ভারতকে চারপাশ দিয়ে ঘিরে ফেলতে চায়। ভারত তাদের সীমান্তবর্তী এলাকায় চীনাদের উপস্থিতি চায় না। তাদের দাবি, শিলিগুড়ি করিডোরের চিকেন নেকের কাছে তিস্তা প্রকল্পে বিপুল সংখ্যক চীনা নাগরিকের উপস্থিতি মেনে নেওয়ার মতো নয়। অর্থাৎ চীনা প্রকৌশলী ও প্রযুক্তিবিদদের হুমকি হিসেবে দেখছে ভারত। চিকেন নেকের ঘাড় মটকে যাওয়ার ভয়ে আছে ভারত।
তিস্তা প্রকল্প বাস্তবায়ন হলে বদলে যাবে উত্তরাঞ্চলের পাঁচ জেলার মানুষের ভাগ্যের চাকা। পানির জন্য ভারতের দিকে আর চেয়ে থাকবে না বাংলাদেশ। সবুজের সমারোহে ভরে উঠবে উত্তরের জনপথ। মাঠ ভরা ফসলের কৃষকের গোলা ভরে যাবে। ব্যাপক অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়বে এই অঞ্চলে, যা দেশের সবচেয়ে দারিদ্র্যপীড়িত উত্তর পশ্চিমাঞ্চলের জনজীবনে এক যুগান্তকারী বিপ্লব ঘটে যাবে। দর্শক, আজ এই পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস দিয়ে শেয়ার করতে পারেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।